হ্যালো তামিম, কোন জায়গাতে রে তোরা?
হ্যাঁ হ্যালো ভাই। হ্যাঁ ভাই, আমার সব চারাটি আছি।
আজকে যে থার্টি ফার্স্ট নাইট, এটা কি তোর মনে আছে? প্ল্যান প্রোগ্রাম করা লাগবে না? তাড়াতাড়ি শানবান্ধা ঘাটের এ জায়গায় চলে আয়।
আচ্ছা ঠিক আছে, আমরা আসিছি।
আজকে থার্টি ফার্স্ট নাইট, তোর তিন দিন আগে থেকে কয়া তুছি যে আজকে একটা প্রোগ্রাম করব, তোরে খোঁজ খবরই নাই।
ভাই আমার তো মনে আসিল না।
তো আজকে রাতে কি প্রোগ্রাম করা যায় ক?
কি প্রোগ্রাম হই মানে? গান হবি খালি ডিজে ডিজে।
ভাই বক্স লাগবে মিনিমাম তিনটে।
তিনটে দেওয়া হবে না, চারটা লাগবি।
সাইড হলে তো বক্স হয় না ভাই, তাও চোলা মতন চোলানো লাগবে এখন, তাও দূরে সাপ লোয়াই লাগবে ভাই।
এ তোরা থাম, তোরা তো কি ভাই বেলি আসু, তোর থেকে বড়টা ভাই বেলি আছি আমি।
ভাই বড়টা মানে?
আরে বড়টা মানে সবাই মিলে চান্দা বেশি করে দিব, ঠিক আছে? যে নাচ গানের যেহেতু অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা একটু বড় করেই করব।
আরে ভাই কত চাইছে যে মেয়ে দিয়ে আসবি, মেয়ে।
ধ্যাৎ, কি করছে এগুলা ভাই? কিছু এত খারাপ মনে হয়? আমি বিশ্বাস করি না।
এই বিশ্বাস না করার কিছু নাই, উনি যেটা কথা ওটাই সত্যি।
ভাই তাহলে এত টাকা কোন জায়গা পাবেন?
আরে টাকার চিন্তা করিস কে, দরকার হয় আমরা পাঁচশো জায়গাতে এক হাজার করে দিব। আর যদি তাও টাকার শর্ট পড়ে যায়, আমার এক বড় ভাই আছে, যত টাকা লাগে বড় ভাই দিবি, সমস্যা কি? বড় ভাইয়ের কাছে ফোন দেবো।
ভাই তাহলে আমরা রাজি আছি। এ কি করছিস রে তোরা?
হ্যাঁ হ্যাঁ আমরা রাজি আছি।
তাহলে বড় ভাইয়ের কাছে ফোন দিয়ে দেখি বড় ভাই কোন জায়গাতে আছে।
হ্যাঁ হ্যাঁ ফোন লাগান দেন, বড় ভাই কি কয় ফোন লাগান।
দেখি বড় ভাই কোন জায়গাতে আছে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ছোট ভাই বলো।
ভাই আপনার সাথে একটু দরকার আছিল।
হ্যাঁ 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 কি দরকার?
ভাই একটা প্রোগ্রামের আয়োজন করেছিলাম তো, আপনি কি একটু আসতে পারবেন?
আচ্ছা ছোট ভাই পাঁচ মিনিট খাড়াও, আমি আসতেছি।
ভাই ভাই আসেন আসেন বসেন।
না না না, আমার বসার সময় নাই, কি বলবো তাড়াতাড়ি বলো।
ভাই আজকে থার্টি ফার্স্ট নাইট, একটা নাচ গানের অনুষ্ঠান করার জন্য আয়োজন করিচ্ছি, তে টাকার কিছু শর্ট পড়ে গেছে। ভাই আপনি কিছু টাকা দিলে আমার অনুষ্ঠানটা আর কি ভালো হইতো।
আচ্ছা তোমরা কি নাচ গানের অনুষ্ঠান করছ?
হ্যাঁ ভাই, এই সালপাল লিয়ে একটা নাচ গানের অনুষ্ঠানের আয়োজন করেছি আজকে থার্টি ফার্স্ট নাইট, তাই কিছু টাকা শর্ট পড়ে গেছে।
আচ্ছা টাকার বিষয়টা পরে আসি, তুমি তো এদের মধ্যে বড় না?
হ্যাঁ ভাই আমি বড়।
আচ্ছা তোমরা সবাই বসো, একটু কথা বলি। আচ্ছা নাচ গানের অনুষ্ঠান, মেয়ে তো অবশ্যই লেস্তাছো।
হ্যাঁ ভাই, এই জন্যই তো টাকা পয়সার সমস্যা, মানে টাকা একটু বেশি লাগিচ্ছে।
ভাই মিয়া মানুষ আর কি নাচ গান হয়?
এই সবগুলাই বেদব, আর এদের বড় লিডার হলো এটা। তোমাকে কি বলবো, তুই করেই বলি, এদেরকে কিছু বলবো না, যা বোঝানোর তোকেই বোঝাবো। আজকে বছরের শেষ রাত, আমাদের জীবন থেকে আরো একটি বছর চলে গেল। তুই এদের বড়, তুই এদের বুঝাবি। আজকে রাতে আল্লাহর ইবাদত করতে হয়, তুই বড়, এটা বোঝানো তোর কর্তব্য। তা না করে তুই কি করতেছিস? এদেরকে নিয়ে তুই নাচ গানের অনুষ্ঠান করতে চাচ্ছিস। তুই বল, তুই কি এটা ঠিক কাজ করতেছিস?
না ভাই।
আমাদের জীবন থেকে আরেকটি বছর হারিয়ে গেল, তার মানে আমরা মৃত্যুর দিক আরেক ধাপ আগিয়ে গেলাম। তুই যদি বড় হয়ে এদেরকে নাচ গানের উপদেশ দিস, তাহলে এরা বড় হয়ে কি শিখবে? এরা কি ভালো কিছু শিখবে? তুই বল।
না ভাই। ভাই আমি আমার ভুল বুঝতে পারছি। আরেক লিয়ে এই উদ্যোগ নেওয়া আমার ঠিক হয়নি, আর আমি বড় হিসেবে আমার কর্তব্য ছিল ওদেরকে হলো আজকে রাত্রে ইবাদত করার কথা বলার। যাই হোক, আমি আমার ভুল বুঝতে পারছি, আমি দুঃখিত। বড়দের থেকেই ছোটরা শিখে, তাদেরকে ভালো কাজেই উৎসাহিত করা উচিত। আমাদের জীবন থেকে একটা বছর চলে গেল, তার মানে মৃত্যুর দিকে আমরা আরো এক ধাপ এগিয়ে গেলাম। এটা আমাদের জন্য দুঃখের বিষয়, আনন্দের নয়। এই থার্টি ফার্স্ট নাইট মুসলিমদের জন্য নয়, এটা পালন না করাই উত্তম। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।